আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই বলে রাখছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সামনের দিনগুলো এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। তো চলুন দেখে নেই আজকের কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে ধুন্দুলের তেল ঝাল রেসিপি করব। তার জন্য ধুন্দুলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মেখে রেখেছি। আর আজকে সম্পূর্ণ রান্নাটা আমি বাটা মশলায় করব, তার জন্য আমি এখানে জিরা, ধনিয়া বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ বাটা, এখানে নিয়ে নিলাম হলুদ বাটা, আর এখানে আদা রসুন বাটা। আরও নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো। তো এই তো দেখে নিলে কি কি উপকরণ লাগছে। চলো রান্নাটা শুরু করি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। অবশ্যই মাছগুলো 10 মিনিট আগে মেখে রাখবে, তাহলে মাছের ভিতরে নুন মশলা যায়। তো এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। বেশি কড়া করে ফেললে মাছের টেস্টটা ভালো আসে না। তো এখন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিচ্ছি। তো এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এখন আমি মাছগুলো তুলে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আমি মাছ ভাজার যে বাকি তেলটুকু ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি, আরও একটু তেল দিয়ে দিলাম। এই তো এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বেটে রাখা সবগুলো মশলা। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। অবশ্যই মশলাটা ভালো করে কষাতে হবে। তো এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। অবশ্যই টমেটোগুলো আগে দেওয়ার চেষ্টা করবে, তাহলে গ্রেভিটা অনেক টেস্টি হয়। এখন একটু ভালো করে টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুন্দুলগুলো। এই মশলার ভেতরে আমি ধুন্দুলগুলো কষাবো। এখানে এখন আমি কোনো পানি দিচ্ছি না, কারণ ধুন্দুল থেকে অনেক পানি বের হয়। সেই পানিতেই সম্পূর্ণ ধুন্দুলগুলো কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটা পানি বের হয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে পানি সম্পূর্ণ রান্নাটা করার জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। এই তো দেখতেই পাচ্ছ ঝোলে জাল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিব তেলে গুঁড়ো করে নেওয়া জিরা পাউডার, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, হাফ চামচের মতো। যেহেতু আমি তেল ঝাল রেসিপি করছি, একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসবে। তোমরা চাইলে স্কিপ করতে পারো। এই তো দেখতেই পাচ্ছ ঝোল একদম কমে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই তো আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। তো চলো দেখে নেই রেসিপিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।